অনলাইন পোর্টাল, পকেটে করে পোর্টাল নিয়ে ঘুরছে মানুষ। এই যে অনলাইন পোর্টাল, আপনার সরকারের নীতিমালা আছে অনলাইন পোর্টাল সংক্রান্ত, এবং সেই নীতিমালা মেনে সরকার নিবন্ধন করতে বলছে। সরকার এ পর্যন্ত নিবন্ধন দিয়েছে দুইশো বারোটা অনলাইন পোর্টাল, কিন্তু অনলাইন পোর্টালের সংখ্যা কত দেশে? হাজার হাজার। এই যে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হচ্ছে, এই যে একটা এখানে কোনো সুষম প্রতিযোগিতার ব্যবস্থা উপায় নেই। এখানে তারাই টিকে আছে যারা নানা ধরনের অনিয়ম করছে, নানা নানাভাবে শক্তি খাটাচ্ছে, প্রভাব খাটাচ্ছে, সেই প্রভাবের মধ্য দিয়ে টিকে আছে। এখানে একটা শৃঙ্খলা আনার প্রয়োজন রয়েছে, একটা জরুরি এমন ধরনের সংস্কার প্রয়োজন যাতে একটা সুষম প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়, এবং সেই সুষম প্রতিযোগিতার পরিবেশ তৈরি না হলে এখানে আপনি শৃঙ্খলা ফেরাতে পারবেন না, এবং সেই শৃঙ্খলা ফেরানোর বাস্তবতা তৈরি হবে না। আবার একই সাথে বাজারে যে সুষ্ঠু প্রতিযোগিতার পরিবেশ নেই, সেটার আরো একটা প্রমাণ হচ্ছে, ধরেন একই হাউস থেকে একাধিক বাংলা দৈনিক পত্রিকা বেরোয়, একই হাউস থেকে একাধিক বাংলা ইংরেজি মিলিয়ে পত্রিকা বেরোয়, একই হাউস থেকে একাধিক টেলিভিশন চ্যানেলে চ্যানেল রয়েছে এবং তারা একই খবর প্রচার করছে। এখানে তো কোনো ভিন্নতা নেই, এখানে বৈচিত্র্য নেই। তারা একাধিক প্রতিষ্ঠানের মালিক, কিন্তু ওই একই বক্তব্য প্রচার হচ্ছে ওই একই প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে। ফলে এখানে সুষ্ঠু কোনো প্রতিযোগিতা নেই এবং এখানে মিডিয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কুক্ষিগত করা, কেন্দ্রীভূত করার একটা চেষ্টা আছে, অপপ্রয়াস আছে। এবং সেটা কারণটা কি? কারণটা হচ্ছে ব্যবসায়িক স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ অথবা রাজনৈতিক স্বার্থ। রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, আমি ভবিষ্যতে এমপি হতে চাই, অতএব আমার টেলিভিশনও লাগবে, আমার খবরের কাগজ লাগবে, আমার রেডিও লাগবে, আমার অনলাইনও লাগবে। এভাবেই কিন্তু এই কুক্ষিগত করার, মিডিয়ার পাওয়ারকে কুক্ষিগত করার একটা চেষ্টা আছে। এই ধরনের পরিস্থিতিতে স্বাভাবিক প্রতিদ্বন্দ্বিতা, স্বাভাবিক প্রতিযোগিতা নেই এবং ফলে যেটা হয়, পাঠক, দর্শক, শ্রোতা তারা বঞ্চিত হন, তারা ভিন্ন মতগুলো পান না, তারা বহুমত পান না, তারা কাগজে একটাই মত পান, তারা কাগজে একই খবর পান, কিন্তু এই খবরের যে অন্য দিকটাও আছে সেই দিকটা তাদের সামনে উঠে আসে না। এই পরিস্থিতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আবার আপনারা সাংবাদিকদের সুরক্ষার কথা বলেছেন। সাংবাদিকদের সুরক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি যে ঢাকার বাইরে যারা আপনারা কাজ করেন, আপনাদের জন্য সবচাইতে ঝুঁকিটা বেশি, শারীরিক ঝুঁকি বেশি, আর্থিক বঞ্চনা বেশি, আবার ভবিষ্যৎটা অনিশ্চয়তাপূর্ণ।
আপনারাই বলেছেন আপনাদের পেনশনের কোনো ব্যবস্থা নেই, আপনাদের বাড়ির জন্য আলাদা জমির ব্যবস্থা হয় না, কিছু হয় না।
প্রশ্ন আছে?
এই যে অবস্থা এবং এই যে শারীরিক ঝুঁকি প্রতিনিয়ত আপনাদেরকে এটার মুখোমুখি হতে হয়, এই সমস্ত ক্ষেত্রে একটা সুরক্ষার প্রয়োজন রয়েছে, জরুরি প্রয়োজন রয়েছে।
হোয়াটসঅ্যাপে দেবো, হোয়াটসঅ্যাপে এই নিউজ হোয়াটসঅ্যাপে দেবো, নিউজটা হোয়াটসঅ্যাপে দেবো।
এবং সেই সুরক্ষা কি হতে পারে?
আর না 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 হোয়াটসঅ্যাপে দিও না, শুধু মেইলে দেবো।
আর্থিক সুরক্ষার জন্য আপনারা বিমার কথা বলেছেন, ইন্স্যুরেন্সের ইন্স্যুরেন্স দরকার। আবার আইনগত সুরক্ষার প্রশ্ন আছে।
কারণ আমি ওই নিউজটা কপি করে আমি মেইলে ঢুকাইতে দেবো।
আইনগত সুরক্ষার জন্য আমরা প্রস্তাব করতে চাই, এবং যেটা অনেক দেশেই আছে, যে আপনি পেশাগত কাজের জন্য আপনাকে কোনোভাবে হয়রানি করা যাবে না, আপনাকে ভীতি প্রদর্শন করা যাবে না, আপনাকে আক্রমণ করা যাবে না।
আর আর হোয়াটসঅ্যাপে দিতে আবার অ্যাটাচ দেওয়া লাগবে। তুমি একবার মেইলে দেওয়া ফুটেজ আর নিউজটা দেবো তুমি হোয়াটসঅ্যাপে।
সেরকম হলে রাষ্ট্রের দায়িত্ব হবে, সরকারের দায়িত্ব হবে আপনাকে সুরক্ষা দেওয়া, আইনগত দায়িত্ব হবে। তবে হ্যাঁ, ওই যে পেশার অপব্যবহার হয়, পরিচয়ের অপব্যবহার হয় সাংবাদিকতা কার্ডে। এখন আপনি সাংবাদিকতার কার্ড ব্যবহার করে যদি মাদক পাচারে যুক্ত হন, আর সেই মাদক পাচারের অপরাধের জন্য আপনাকে যদি প্রশাসন গ্রেফতার করে, অবশ্যই প্রশাসন আপনাকে গ্রেফতার করবে, কারণ আপনি ফৌজদারি অপরাধ করছেন। এবং ফৌজদারি অপরাধের জন্য দেশের যে আইন, সে আইন সেখানে প্রযোজ্য হবে। সেখানে সাংবাদিক পরিচয় ওটা অপব্যবহার, ওই পরিচয় আপনার পেশাগত কাজের জন্য পরিচয় নয়। এই তফাৎগুলো আবার আমাদের বুঝতে হবে, কারণ আইনও তো পরিবর্তন হয়, প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, সব ক্ষেত্রেই তো আমাদেরকে নতুন নতুন দক্ষতা, নতুন নতুন কৌশল, নতুন নতুন স্কিল এগুলো অর্জন করতে হবে এই পেশায় টিকে থাকার জন্য। সুতরাং প্রশিক্ষণের বিষয়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রেস কাউন্সিলকে শক্তিশালী করার কথা বলেছেন। প্রেস কাউন্সিলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে প্রেস কাউন্সিল এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় এটা কার্যকর ভূমিকা রাখতে পারেনি, ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ প্রতিষ্ঠানকে আসলে নতুন করে গড়ে তুলতে হবে এবং এমন একটা কার্যকর প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যেটা আসলেই সুরক্ষা দিতে পারবে। এবং অপসাংবাদিকতার জন্য যদি কেউ ভোগান্তির শিকার হয় তাহলে তাকেও প্রতিকার দিতে হবে। সেরকম একটা কার্যকর প্রতিষ্ঠান প্রেস কাউন্সিল বা তার আদলে অন্য আর একটা নতুন প্রতিষ্ঠান গড়ে তোলা হলে সেটা করতে হবে, সেরকম একটা কিছু করতে হবে। এই সমস্ত কিছুই আমাদের বিবেচনার মধ্যে আছে, আমাদের আলোচনার মধ্যে আছে। আপনারা যে মতামতগুলো দিয়েছেন আমরা এই একই ধরনের মতামত সারা দেশ থেকেই পেয়েছি এবং আমরা আশা করছি যে এগুলোর আলোকেই আমরা আমাদের সুপারিশ তৈরি করতে পারব।